গাজীপুরে ১৩ বছরের মাদ্রাসা ছাত্রীকে এক হিন্দু ৩ দিন আটকে রেখে টানা ধর্ষণ করেছে।
আচ্ছা আম্মু, তুমি কেঁদো না, তুমি একেবারে ছোট মানুষ। তোমার বয়স যদিও বলছে 13, আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স আর কম হবে।
আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই।
তুমি আসলে করতে পারো না, ওদের ষড়যন্ত্র।
আমাদের একদল আলেম সমাজ ছিল, যারা কোনো কিছু পাইলেই আন্দোলনে নেমে যাইত।
আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ সুন্দর করবেন। তুমি আবার
অথচ আজকে দেখতেছি ওনারা ইসলাম কায়েম করবে এই স্বপ্ন নিয়ে এখন নির্বাচন চাইতেছে।
ও কিন্তু একেবারে ছোট মানুষ, হ্যাঁ, একেবারে ছোট মানুষ।
নির্বাচনের লোভে পড়ে হিন্দুদের ৩-৪টা ভোটের আশায় আজকে ওনারা কোনো কথা বলতেছে না।
আসলে আমরা যেটুকু পাইলাম ওর জবানবন্দিতে, ওর আম্মুর জবানবন্দিতে ওকে কালো জাদু করা হয়েছে, চকলেট মিষ্টি জাতীয় জিনিস, চকলেট ইত্যাদির মাধ্যমে কালো জাদু করে ওকে এটা করা হয়েছে।
ওনারা আজকে হিন্দুদের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায় না, কারণ কি ওনাদের ৩-৪টা ভোট কমে যাবে। মানে এটা হইতেছে ওনাদের ইসলাম কায়েম করা, এটা হইতেছে ওনাদের ইসলাম কায়েম করা। ওনারা ক্ষমতায় গিয়ে ইসলাম কায়েম করবে।
আচ্ছা আম্মু, তুমি কেঁদো না, তুমি একেবারে ছোট মানুষ।
ক্ষমতার আগেই তো আপনাদের আসল চেহারাগুলো মানুষ দেখে ফেলতেছে।
তোমার বয়স যদিও বলছে 13, আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স আর কম হবে।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে দর্শকের সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি হয়।
তুমি আসলে আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ সুন্দর করবেন।
মানে বলার মতো কোনো ভাষা নাই।
তুমি আবার পড়াশোনা করো, সুস্থ হও।
একটা ১৩ বছরের একটা বাচ্চা মেয়ে ৩ দিন আটকে রেখে টানা ধর্ষণ করেছে নাস্তিকের বাচ্চা।
ও কিন্তু একেবারে ছোট মানুষ, একেবারে ছোট মানুষ। আসলে আমরা যেটুকু পাইলাম ওর জবানবন্দিতে, ওর আম্মুর জবানবন্দিতে ওকে কালো জাদু করা হয়েছে,
এই সমস্ত কুলাঙ্গারদের, এই সমস্ত নাস্তিকদের ওপেন রাস্তায় সবার সামনে ফাঁসি দেওয়া প্রয়োজন আমি মনে করি।
চকলেট ইত্যাদির মাধ্যমে কালো জাদু করে ওকে এটা করা হয়েছে।
আর যে সমস্ত আলেমরা এখন চুপ মেরে বসে আছে, ২-৩টা ভোট ছুটে যাবে, আল্লাহ তাআলা ওনাদেরকে খুব দ্রুতই প্রধানমন্ত্রী বানিয়ে দিক, আর হিন্দুদের পূজা এদেরকে দিয়ে করাক।
আচ্ছা আম্মু, তুমি কেঁদো না, তুমি একেবারে ছোট মানুষ।
মন্দির পূজারীর বাচ্চারা, একটা বোন, ছোট একটা মেয়ে ৩টা দিন টানা ধর্ষণ করছে নাস্তিকের বাচ্চা।
যদিও বলছে 13, আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স আর কম হবে। করতে পারে না ওদের ষড়যন্ত্র।
অথচ আমাদের এই আলেম সমাজগুলো, এই দুনিয়া লোভী আলেমগুলো মুখের মধ্যে কুলুপ মেরে বসে আছে।
করবেন। তুমি আবার সুস্থ হও।
যদি কথা বলি তাহলে তো আমাদের ভোট দিবে না তারা, তারা আপনাদের কেমনে তো ভোট দিবে না।
একেবারে ছোট মানুষ, একেবারে ছোট মানুষ। আসলে আমরা যেটুকু পাইলাম ওর জবানবন্দিতে, ওর আম্মুর জবানবন্দিতে কালো জাদু করা হয়েছে, চকলেট
এই সমস্ত জালেমদের, এই সমস্ত নাস্তিকদের সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি।
মাধ্যমে কালো জাদু করে ওকে এটা করা।